বাংলাদেশিকে ধরতে এসে পা ধরে মাফ চাইল bsf. আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরতে এসে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সের bsf এর দুই সদস্য মাফ চেয়েছেন। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের খান স্বামী নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি ভিডিওর ক্যাপশনে bsf সদস্যদের মাফ চাওয়ার বিষয়টি উল্লেখ করেন। পোস্টে তিনি লেখেন, অতি সম্প্রতি দুজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স bsf সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এ ঘটনা জানতে পেরে এই ঘটনাস্থলের নিকটবর্তী bodar gad Bangladesh bgb এর ক্যাম্প থেকে bgb সদস্যরা দ্রুততার সঙ্গে ছুটে আসেন। তিনি আরও লেখেন, সাধারণ জনতা ও bgb সদস্যরা তাদের অস্ত্রসহ ধরে ফেলে দুই bsf জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের bsf কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। কমেন্ট সেকশনে জুলকারনাইন শায়ের খান উল্লেখ করেছেন, এ ঘটনা এবং ফুটেজ bgb কর্তৃপক্ষ কর্তৃক ভেরিফাই করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, নিজেদের রক্ষা করতে দুই bsf সদস্য বাংলাদেশ সীমান্তের অতন্ত্র প্রহরী bodar gad Bangladesh বিজিবির দুই সদস্যের সঙ্গে ধস্তাধস্তি করছেন। এক পর্যায়ে bsf এর ওই দুই সদস্য মাটিতে পড়ে যান। তারপর bgb সদস্যদের পা ধরে কাকুতি মিনতি করেন। এ ঘটনার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।